আর 6 ডিসেম্বর তৃণমূলের সংহতি দিবস এবং মেয়ো রোডে তৃণমূলের ছাত্র যুব সমাবেশ। আমাদের সরাসরি এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে মেয়ো রোডের দিকে এবং সেখানে একেবারে মঞ্চে সর্বধর্ম সমন্বয়ের বার্তা এবং পাশাপাশি একতাই শক্তি পোস্ট করেছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওদের ভাষার নেই কো শেষ, আমাদের দেশ মহান দেশ, ওদের ভাষার নেই কো শেষ, ধর্মে বর্ণে নেই ভেদাভেদ, নেই তো পরম্পরা, পড়ার চেয়েও ভাঙাই সহজ শক্ত।
2 মিনিট সাউন্ডটা একটু বন্ধ করো, 2 মিনিট সাউন্ডটা একটু বন্ধ করো, 2 মিনিট। ধন্যবাদ। আরেকটা সুবিশাল মিছিল চলে আসছে, আমি তাদেরকে সামনে আসতে অনুরোধ করছি, আপনারা সামনে এসে সামনের চেয়ারগুলোকে ভর্তি করুন।
আমরা কিছুতেই হব না তো মোরা ভগ্ন, বৈচিত্র্যের মধ্যে একতার স্বপ্ন, ভাঙবো না মোরা কিছুতেই, হব না তো মোরা ভগ্ন।
কোন জেলা?
মেয়ো রোডে তৃণমূলের ছাত্র যুব সমাবেশ, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কি বলছেন এ বিষয়ে দেখুন।
আজকে এই বিতর্কিত ঢাঁচা আজকে স্বরসেবকরা গুড়িয়ে দিয়েছিল। শারদ কোটারি, রাম কোটারি আত্মবলিদান দিয়েছিল। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান পুনরুদ্ধার করার জন্য আজকে
তৃণমূলের সংহতি দিবস 6 ডিসেম্বর মেয়ো রোডের ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছে তৃণমূলের ছাত্র যুব সমাবেশ এবং এই যে মঞ্চ রয়েছে সেখানে উপস্থিত রয়েছেন তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়, রয়েছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূলের অন্যান্য হেভিওয়েট নেতৃত্ব উপস্থিত রয়েছেন এবং সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেওয়া হচ্ছে এই মঞ্চ থেকে। অর্থাৎ বিভিন্ন ধর্মের যে ধর্মগুরুরা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন এই মঞ্চে, মেয়ো রোডের এই মঞ্চে এবং একতাই শক্তি সমাজ মাধ্যমে পোস্ট করে সেই বার্তা তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির বল, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা।
একতাই শক্তি পোস্ট করেছেন সমাজ মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটি একতার মাটি, এমনটাই পোস্ট করেছেন তিনি। পাশাপাশি তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও পোস্ট করেছেন একতা বজায় রাখার বার্তা দিয়ে। এবং আজকের যে মঞ্চ মেয়ো রোডের, সেখান থেকেও সেই বার্তাই স্পষ্ট দেখা যাচ্ছে।